হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনাদের স্বাগতম Study With RAHAT চ্যানেলে। তো আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রাহাত হোসেন। তো বরাবরের মতোই আপনাদের সামনে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আরও একটি আপডেট নিয়ে আসলাম আমি। সে আপডেটটি হলো, আপনারা সবাই জানেন যে এই যে দেখুন এখানে লেখা আছে, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় চতুর্থ বিষয় সহ এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রাপ্ত GPA যথাক্রমে 40% ও 60% হিসাবে 100 নম্বর ও এমসিকিউ ভর্তি পদ্ধতিতে পরীক্ষায় 100 নম্বর সহ মোট 200 নম্বরের ভিত্তিতে প্রতিটি কলেজের জন্য আলাদাভাবে বিষয় পছন্দক্রম অনুসারে বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রণয়ন করা হবে। হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে আপনার যে মেধা তালিকা দিবে সেটা হলো 100 নম্বরের এমসিকিউর ভিত্তিতে, আর আরেকটা মোট 200 নম্বর, আর একটা 100 নম্বর আসবে কোত্থেকে? এসএসসি ও এইচএসসি পরীক্ষায় আপনার GPA সেখান থেকে। এসএসসি GPA থেকে নেবে আপনার, এসএসসি GPA থেকে নেবে আপনার হলো 40% এবং এইচএসসি GPA থেকে নেবে আপনার হচ্ছে 60%। এই দ্বারা গুণ এই দুই 60% এবং 40% আপনার GPA যেটা হবে সেটা 100-র মধ্যে কাউন্ট করবে, আর বাকি 100 আপনাকে এমসিকিউ থেকে নিতে হবে। এই মোট 200 নম্বরের ভিত্তিতে আপনার মেধা তালিকায় প্রকাশ করা হবে। এখন আপনাকে আমি বলি যে আপনি ধরেন আপনি এসএসসিতে 3 পয়েন্ট পেয়েছেন, এইচএসসিতে 4 পয়েন্ট পেয়েছেন, যে কোনো বিভাগেরই হন একই নিয়ম হবে এটা GPA হিসাব করা। তো <coughs> সরি, আপনি যে হিসাব করবেন কীভাবে, এই হিসাবটা হয়তো আপনারা অনেকে জানেন না, কিন্তু আপনাদের আমি দেখাই দিচ্ছি কীভাবে আপনি হিসাব করবেন। দেখুন এখানে এসএসসির হচ্ছে 40%, এইচএসসি নেবে 60%। তো আপনি এসএসসি জিপিএটাকে 8 দ্বারা গুণ করেন এবং এইচএসসির জিপিএটাকে 12 দ্বারা গুণ করেন, যেটা হবে টোটাল সেটাই হচ্ছে আপনার GPA নম্বর। এখানে এসএসসিতে 3 এবং এইচএসসিতে 5 ধরা হয়েছে। যাই হোক, ধরুন আপনি এসএসসিতে 3 পয়েন্ট পেয়েছেন, তো এসএসসির জিপিএটাকে 8 দ্বারা গুণ করলে 3 8 24, এবং এইচএসসিতে ধরুন আপনি GPA 5 পেয়েছেন, তাহলে এইচএসসি জিপিএকে 12 দ্বারা গুণ করলে সেটা হয় 60, তাহলে দুইটা মিলে যোগ করা হয় 84। এটাই হচ্ছে আপনার 100-র মধ্যে 84 মার্ক, এবং আপনার যে জিপিএটা আপনি সেভাবে এইভাবে কাউন্ট করে নিতে পারবেন। আর তো ভিউয়ার্স, এরকম জাতীয় বিশ্ববিদ্যালয় সহ অনার্স লেভেলের বা যে কোনো শিক্ষা স্তরের সব কিছুর আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং একটি তো অবশ্যই আমি সাবস্ক্রাইব এবং লাইক পেতে পারি। ধন্যবাদ। চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।